শুনছেন বুধবারের Dhaka press twenty four dot কমের বুলেটিন। এখন শুনছেন বিস্তারিত। ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসে যান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার দুপুরে তিনি তার বাসভবন থেকে রওনা দেন এবং মার্কিন দূতাবাসে পৌঁছান তিনটায়। এ সময় তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের সদস্য এজেড এম জাহিদ হোসেন, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, নেত্রীর একান্ত সচিব এবিএম আব্দুস সাত্তার ও ব্যক্তিগত চিকিৎসক মামুন রয়েছেন। বেগম খালেদা জিয়া যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মেগান বোল্ডিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে ও কুশলাদি বিনিময় করেন। পরে বায়োমেট্রিক ফিঙ্গার দেন বিএনপি প্রধান। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশ সাংস্কৃতিক বৈচিত্র্য, ধর্মীয় সহনশীলতার মূল্যায়ন এবং সবার শান্তিপূর্ণ অবস্থানের এক অনন্য উদাহরণ। আর এই সমৃদ্ধ অভিজ্ঞতায় প্রতিশ্রুতিবদ্ধ হিসেবে বাংলাদেশ বিশ্বশান্তি প্রতিষ্ঠায়ও বিশ্বের অন্যতম প্রধান দেশ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Trading corporation of Bangladesh T C B এর ফ্যামিলি কার্ডধারী এক কোটি পরিবারের বাইরে আরও দশ লাখ গার্মেন্টস শ্রমিক পরিবারের মধ্যে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য বিক্রির উদ্যোগ নিয়েছে সরকার। এই কার্যক্রম চালাতে নীতিগত অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। ঢাকায় শনাক্ত হয়েছে জিকা ভাইরাসে আক্রান্ত রোগী। গত তিন মাসে আটজনের শরীরে এই ভাইরাসের উপস্থিতি জানা গেছে। গত বছরও পাঁচজন জিকা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়েছিলেন। চিকিৎসা নেওয়ার পর তারা এখন ঝুঁকিমুক্ত। বুধবার রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের আইডিসিআর পরিচালক অধ্যাপক তাহমিনা শিরিন বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত সাইফুলকে চিন্ময় দাসের আইনজীবী দাবি করে ভারতীয় সংবাদমাধ্যমে মিথ্যাচার করেছে। তবে চট্টগ্রামের ঘটনা ভিন্ন। চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের ভক্ত ও অনুসারীরা অ্যাডভোকেট সাইফুলকে মঙ্গলবার আদালত চত্বরে প্রকাশ্য কুপিয়ে নির্মমভাবে হত্যা করে, যা উপস্থিত অনেকেই দেখেছেন। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের প্রথম জানাজা আজ বুধবার চট্টগ্রাম আদালতে অনুষ্ঠিত হয়। বুধবার বেলা সাড়ে সাড়ে এগারোটার দিকে জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে এ জানাজা অনুষ্ঠিত হয়। তার জানাজায় অংশ নিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম সহ হাজার হাজার মানুষ। জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা কার্যক্রম নির্বাচন কমিশনের ইসি কাছ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের কাছে হস্তান্তর এখনও ঝুলে আছে। এজন্য আওয়ামী লীগ সরকারের সময়ে আইন প্রণয়ন, রুলস অব বিজনেস সংশোধন করা হয়। সুরক্ষা সেবা বিভাগের অধীনে খোলা হয় এ সংক্রান্ত অনুবিভাগও। সব আয়োজন সম্পন্ন হলেও বিষয়টি নিয়ে অনিশ্চয়তা কাটছে না।
এখন আন্তর্জাতিক খবর। লেবাননের হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি শুরু হয়েছে। বুধবার স্থানীয় সময় ভোর চারটা থেকে এ যুদ্ধবিরতি শুরু হয়। মঙ্গলবার রাতে ইসরায়েলের মন্ত্রিসভায় এ সংক্রান্ত প্রস্তাবটি পাস হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানায়, তাদের নিরাপত্তা মন্ত্রিসভা হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির পরিকল্পনায় অনুমোদন দিয়েছে।
এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দেন, তিনি লেবাননে হিজবুল্লাহর সঙ্গে একটি যুদ্ধবিরতির বিষয়ে সম্মত হয়েছেন।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে ইসলামাবাদে আন্দোলনরত পিটিআই কর্মী সমর্থকদের উপর মধ্যরাতে অভিযান পরিচালনা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। অভিযানে শত শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় গুলিতে মারাও গেছে বেশ কয়েকজন। আজকের মতো এখানেই শেষ। খোদা হাফেজ।